ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা, আমরা তোমার খাসকার খুঁজে পাই গুনাহগার বান্দা, তোমার শাহী দরবারে এতিমের মতো, ফকিরের মতো, কাঙ্গালের মতো, ভিখারের মতো দুইখানা করে হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের সকলের তামাম জিন্দগির গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, তুমি যদি রাগ কোনো বেজার হও, রাগ করে আমাদেরকে ক্ষমা না করো, বিন্দু মাত্র তোমার শানের যে কোনো লাভ হবে না। রব্বুল আলামিন আমার, তুমি যদি বান্দা বান্দি হিসাবে কবুল করে নিয়ে আমাদের মাফ করে দাও, বিন্দু মাত্র তোমার শানের যে কোনো ক্ষতি হবে না। রব্বুল আলামিন, ফকিররা ভিক্ষা করতে গেলে এক বাড়িতে না পাইলে অন্য বাড়িতে পাই মাবুদ। আমরা এমন বড় ফকির, তোমার দরবারে না পাইলে অন্য কোথায় পাবো না। রব্বুল আলামিন, গুনাহ করে করে জীবনটাকে বরবাদ করে দিয়েছি। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন, যত গুনাহ আমরা করেছি এই গুনাহগুলো যদি আগামী কালকে সমাজে তুমি পেশ করে দাও, ওপেন করে দাও, আগামী কাল থেকে আমরা লোকে সমাজে মুখ দেখাইতে পারবো না। তোমার নাম সাত্তার, সাত্তার অর্থ গোপনকারী। মেহেরবানি করে তোমার সাত্তার নামের ওসিলা আমাদের পাপগুলোকে গোপন করে মাফ করে দাও। তোমার আর এক নাম হলো রহমান, তুমি দয়া করো। তোমার আর এক নাম হলো গফুরুর রহিম, গাফফার নামের ওসিলায় তুমি আমাদের সকলকে মাফ করে দাও। রব্বুল আলামিন, তুমি একটু আরশ আজিম থেকে দেখো, দাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়ে আমি, পদ্মার মা বোনদেরকে নিয়ে, যুবক তরুণদেরকে নিয়ে, ওলামা ইকরামদেরকে নিয়ে তোমার সেই দরবারে আমরা হাত তুলেছি। এর মধ্যে থেকে কারা হাতটা পছন্দ জানি না, ওই হাতের সঙ্গে সঙ্গে আমাদের হাতগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
রব্বুল আলামিন যতদিন দুনিয়ার জমিনে আমাদেরকে বাঁচিয়ে রাখবা, ইমান শক্ত মজবুত করে আমলে সলেহা করে দুনিয়ার জমিন থেকে বিদায় হতে পারে তুমি তৌফিক দান করো। রব্বুল আলামিন তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা মুসলিম মুসলিমা শায়িত আছে রে আল্লাহ, কি অবস্থায় আছে জানি না। বিদেশ হাজার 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 মাইল দূর, মুহূর্তের মধ্যে বিদেশের খবর পাওয়া যায়, কি অবস্থায় আছে, কোথায় আছে, কি খাওয়া দাওয়া করেছে। রব্বুল আলামিন কিন্তু বাড়ির পর মা বাবা আত্মীয় স্বজনকে কবরে রাখলাম, যুগের পর যুগ চলে গেল, একটা বারও তাদের খোঁজ খবরও যে নিতে পারলাম না। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি এর মধ্যে থেকে কে মা হারা কে বাবা হারা, সারা জীবনের জন্য এতিম হয়ে গিয়েছে। মা এমন জিনিস, মা কথাটি বলতে ভাই কত যে মধুর, মা বলে ডাকলে ভাই সব ব্যথা হয়ে যায় দূর। রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত বাড়ি না যাই মা অপেক্ষা করতে থাকে, মা অপেক্ষা করতে থাকে কখন আমার সন্তান আসবে, কখন সন্তান আসবে। মা যখন আমাদের শব্দ পাই সঙ্গে সঙ্গে ডাক দেয়, বাবা বাড়ি এসেছ। এই মার এই কণ্ঠের আওয়াজটা শোনাই মাত্র যতই ব্যথা বেদনা থাকুক সমস্ত ব্যথা বেদনা যে দূর হয়ে যায়। রব্বুল আলামিন এই ডাক থেকে যারা বঞ্চিত হয়ে গেছে, চিরতরে এতিম হয়ে গিয়েছে, রব্বুল আলামিন ওই সন্তানগুলোকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। ওই পিতা মাতার কবরগুলোকে রিয়াজুল জান্নায় পরিণত করে দাও। রব্বুল আলামিন দেখো আমাদের মধ্যে থেকে কে মা হারা, কে বাবা হারা, কে দাদা দাদি, কে নানা নানি, কে চাচা চাচি, কে খালা খালু, কে ফুপা ফুপু, কে আত্মীয় স্বজন, কে স্ত্রী হারা, কে স্বামী হারা, কে সন্তান সন্ততি হারা। রব্বুল আলামিন মাশরিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব পর্যন্ত তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা মুসলিম মুসলিমা শহীদ আছে, মেহেরবানি করে সকলের কবরে জান্নাতে বিছানা বিছায় দাও, তাদেরকে জান্নাতে লিবাস পরিধান করাইয়াও দাও, তাদের কবরে তুমি জান্নাতে নূর দিয়ে আলোকিত করে দাও। রব্বুল আলামিন তাদের কবরগুলোকে দৃষ্টিস্থান পর্যন্ত প্রশস্ত করে দাও, পরকালে ডান হাতে আমলনামা দিয়ে জান্নাতুল ফিরদাউসে দাখিল করিও। আল্লাহুম্মা আদখিলনা ওয়া মাদখালুহুম ফি জান্নাতিকাল ফিরদাউস। রব্বুল আলামিন তোমার নবীর মুখ থেকে শুনেছি, তোমার নবীর হাদিস পড়েছি, দেখেছি সচক্ষে। রব্বুল আলামিন যারা কবর, যারা খারাপ লোক, অসভ্য লোক, ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী লোক, রব্বুল আলামিন তাদের কবরে এমনভাবে চাপ দেওয়া হবে, ডান দিকের হাড্ডিগুলো বাম দিকে চলে যাবে, বাম দিকের হাড্ডিগুলো ডান দিকে চলে যাবে।
রব্বুল আলামিন তারা চিৎকার করতে থাকবে, পশু পাখিরা শুনতে পাবে, জিন আর ইনসান যে শুনতে পাবে না। যদি শুনতে পেত সঙ্গে সঙ্গে কানের পর্দা ফেটে কলেজা ফেটে বিদায় হয়ে যেত। রব্বুল আলামিন কে কি অবস্থায় আছে জানি না, মেহেরবানি করে তুমি সকলকে মাফ করে দাও। রব্বুল আলামিন আজকে হয়তো কথা বলছে, আজকে ওয়াজ করতে এসেছে, ওয়াজ শুনতে এসেছে। রব্বুল আলামিন কার কখন কোন মুহূর্তে কতটার সময় কোন দিন ডাক হবে জানি না। শেষ নিঃশ্বাসটা যখন ত্যাগ করবে, জীবনটা যখন বের হয়ে যাবে, সঙ্গে সঙ্গে মসজিদে আলাম হয়ে যাবে, অমুক গ্রামের অমুক লোকটা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, ইন্তেকাল করেছে। কেউ বাঁশ কাটার জন্য দৌড়াদৌড়ি করবে, কেউ কাফনের কাপড় আনার জন্য দৌড়াদৌড়ি করবে, কেউ কবর খোঁড়ার জন্য যাবে, কেউ গোসল করার জন্য যাবে। রব্বুল আলামিন ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কাঁদতে থাকবার মাকে বলবে, মা আমার আব্বাকে মশুরির মধ্যে কেন গোসল করাইতেছে? আমার আব্বা একাকী প্রতিদিন গোসল করে, আজকে কেন লোকজন আমার আব্বাকে গোসল করায়? মা সন্তানগুলোকে বুকে টেনে টেনে বলবে বলবে বাবারে, আজ থেকে চিরদিনের জন্য তুমি যে এতিম হয়ে গিয়েছো। রব্বুল আলামিন মসজিদের চারপায়া খাটে নিয়ে যাবে, জঙ্গলের মধ্যে গোরস্থানে কবরস্থানে রাখার জন্য, মাটি দেওয়ার জন্য। মৃত ব্যক্তি চিৎকার করতে থাকবে, আহারে তোমরা এত নিষ্ঠুর, এত পাষাণ, তোমরা আমাকে জঙ্গলের মধ্যে কোথায় একাই নিয়ে যাচ্ছ? কবরে যখন রাখা হবে তিনজন তিনজন নামবে, তখন মনে করবে এই তিনজন হয়তো আমার সাথে হয়ে যাবে। এক এক করে তিনজন যখন উঠে যাবে তখন চিৎকার করে কাঁদতে থাকবে, আহারে সবাই নিষ্ঠুর হয়ে গেলে আমাকে একাই ফেলে গেলে কিভাবে আমি সেখানে থাকবো? রব্বুল আলামিন ওই দিনটা আসার আগে আমাদেরকে ইমানদার হিসাবে কবুল করে নাও, মুসলমান হিসাবে কবুল করে নাও, জান্নাতি হিসাবে কবুল করে নাও। আমাদের আমলের মধ্যে ভুল ত্রুটি থাকলে মেহেরবানি করে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আজকে যারা মাহফিলের আয়োজন করেছে আর যারা শোনার জন্য এসেছে, সকলের জন্য মাহফিলকে না মাহফিলকে নাজাতের ওসিলা বানাইয়া দিও। আজকের সভাপতিকে আল্লাহ কবুল করে নাও, এই গোরস্থানের কমিটি বৃন্দকে সদস্যকে আল্লাহ তুমি কবুল করে নাও। মাইক অপারেটর ভাইয়েরা কষ্ট করে আমাদেরকে কোরআন হাদিসের কথা, দিনের কথা বলার সুযোগ করে দিয়েছে, তাদেরকে কবুল করে নাও, ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে দাও। মিডিয়ার ভাইয়েরা কত সুন্দর করে অডিও ভিডিও রেকর্ডিং করে এই কথাগুলো মানুষকে প্রচার করার জন্য, ভালো পথে আনার জন্য ছাড়ে, আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও, তাদের ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন গোরস্থানে যারা চলে গেছে রব্বুল আলামিন আবারও বলে তোমার কাছে শেষ দরখাস্ত দিলাম, মাফ করে দাও।
গোরস্থানে যারা চলে গেছে রব্বুল আলামিন আবার তোমার কাছে শেষ দরখাস্ত দিলাম, মাফ করে দাও রব্বুল আলামিন, তাদেরকে মাফ করে দাও, তাদের কবরগুলোকে জান্নাতের পরিণত করে দাও।
রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দাও, তাদের কবরগুলোকে জান্নাতের বাগিচায় পরিণত করে দাও। আজকে যারাই দান করেছে সকলের দানগুলোকে কবুল করে নাও।
আজকে যারা দান করেছে সকলের দান কবুল করে নাও।
রব্বুল আলামিন আগামীতে বেশি বেশি করে দান করতে পারে তুমি তাদের সিনা খুলে দাও।
রব্বুল আলামিন আগামীতে বেশি বেশি করে দান করতে সিনা খুলে দাও।
রব্বুল আলামিন সকলকে কবুল করে নাও।
রব্বুল আলামিন সকলকে করে নাও।
কে কোন নিয়াতে হাত তুলেছে জানি না, সকলের মনের চাওয়া পাওয়া কামনা বাসনা আল্লাহ তুমি পূরণ করে দাও।
কে কোন নিয়তে হাত তুলেছে জানি না, সকলের মনের কামনা বাসনা পূরণ করে দাও।
রব্বুল আলামিন আগামী আগামীর মাহফিলকে এবং আজকের মাহফিলকে তুমি কবুল করে নাও।
রব্বুল আলামিন আগামী মাহফিলকে আজকের মাহফিলকে কবুল করে নাও।
প্রতি বছর এখানে কোরআনের মাহফিল যেন হয় আল্লাহ তুমি সেই ব্যবস্থা করে দিও।
প্রতি বছর এখানে হয় আল্লাহ তুমি সেই ব্যবস্থা করে দিও।
রব্বুল আলামিন যুবক তরুণদেরকে খালেদ বিন ওয়ালিদের মতো বানিয়ে দাও।
রব্বুল আলামিন যুবক তরুণদেরকে খালেদ মতো বানিয়ে দাও।
রব্বুল আলামিন মুরব্বীদেরকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিও।
রব্বুল আলামিন মুরব্বীদেরকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিও।
আমার মা বোনদেরকে হযরত ফাতেমা, খাদিজা, রহিমা, সুমাইয়া, আসিয়া আসিয়ার মতো তাদেরকে বানিয়ে দাও এবং তাদের সঙ্গে জান্নাতে থাকার তুমি ব্যবস্থা করে দিও।
আমার মা বোনদেরকে হযরত ফাতেমা, খাদিজা, রহিমা, সুমাইয়া, আসিয়া আসিয়ার মতো তাদেরকে বানিয়ে দাও এবং তাদের সঙ্গে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিও।
আমার মা বোনদেরকে পর্দানিশি বানিয়ে দাও।
আমার মা বোনদেরকে পর্দানিশি বানিয়ে দাও।
স্বামী কি জিনিস বোঝার তৌফিক দান করো।
স্বামী কি তৌফিক দান করো।
পুরুষকে পুরুষদেরকেও তুমি বুঝ দান করো স্ত্রী কি জিনিস, তাদের যেন অধিকার আদায় করতে পারে রব্বুল আলামিন।
পুরুষকে পুরুষদেরকে তুমি বুঝ দান করো কি জিনিস, তাদের যেন অধিকার আদায় করতে পারে। রব্বুল আলামিন আমার মা বোনদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ তৌফিক দান করো, ঈমান আমলের পথে সঠিক তৌফিক দান করো।
আমার মা বোনদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো, ঈমান আমলের পথে সঠিক পথে থাকার তৌফিক দান করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
وجعل آخر كلماتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
وجعل آخر كلماتنا لا إله إلا الله محمد.